আমের ডালিতে করে ফরেন লিকার পাচার করার আগে মালদা জিআরপির হাতে ধরা পড়ল এক পাচারকারী। উদ্ধার হয় বিপুল সংখ্যক মদের বোতল। রবিবার রাতে দিল্লিগামী ফারাক্কা এক্সপ্রেস করে আমের ডালির ভেতরে মদের বোতলগুলি নিয়ে পাচারের উদ্দেশ্যে পাটনা নিয়ে যাওয়া হচ্ছিল। তবে জিআরপি পুলিশ ওই পাচারকারী মালদা টাউন স্টেশন থেকে ধরে ফেলে। জিআরপি পুলিশ বিশেষ সূত্রে খবর পেয়ে ছয় পেটি আমের ডালির মধ্যে তিন পেটি ডালির ভেতর থেকে মদের বোতলগুলি উদ্ধার করে। ধৃত ওই পাচারকারীর বাড়ি বিহারের পাটনাতে। মালদা টাউন জিআরপির আইসি প্রশান্ত রায় জানান, উদ্ধার হওয়া মদের বোতলগুলির বাজার মূল্য প্রায় উনিশ হাজার টাকা। যেহেতু বিহারে নিষিদ্ধ ফরেন লিকার, সেক্ষেত্রে এই যুবক মালদাতে এসে এইভাবে আমের ডালির মধ্যে মদের বোতলগুলি ঢুকিয়ে ট্রেন পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু পুলিশের বিশেষ সূত্রে খবর পেয়ে পাচারকারীকে ধরে ফেলে। যদিও পাচারকারীর আনুমানিক বয়স উনিশ বছর। সোমবার পাচারকারীকে মালদা জেলা আদালতে পেশ করা হবে, তবে ইতিমধ্যে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
ব্যাঙ্গালোর সিটি যাবার গাড়ি এক নম্বর প্ল্যাটফর্মে আসছে। May I have your attention, please? Train number one Malda Town Malda Town.
আচ্ছা, আজকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসছিল যে আহ, এখানে বেঙ্গল থেকে বিহারে যাচ্ছে আম আমের পেটি করে বহুত অনেক রকম মদ যাচ্ছে। তো এই খবরটা আমার কাছে আমাদের কাছে আসছিল। তো যেটা বলছিল যে আমাদের সোর্সের কাছে যে খবরটা আসছিল, বলছে যে ফারাক্কা এক্সপ্রেসে এখান থেকে বিহারে যাবে আর কি। ওই খবর পেয়ে আমরা আমরা আমাদের কাছে সোর্স অনুযায়ী আমরা একটা ব্যক্তিকে আটক আটক করি। ওর কাছে ছ পেটি আম ছিল, ছ পেটি আম ছিল। তো ওটাকে আমরা সার্চ যখন সার্চ করি তখন তিন পেটি আমের মধ্যে বিদেশি মদগুলো ছিল, মোটামুটি উনিশ হাজার টাকার মদ ছিল। আর এরা এ আসছে, ছেলেটা আসছিল এখান থেকে ফারাক্কা এক্সপ্রেস ধরার জন্য আসছিল আর কি। ওর বাড়ি হচ্ছে বিহার পাটনাতে বাড়ি। ও বলছে যে এখান থেকে পাটনাতে নিয়ে যেত আর কি। ও ওর ব্যবসা ছিল মানে মদ নিয়ে যাবে, কিন্তু আমকে আমকে ও করে আম আমের পেটিতে মদ রেখে আমটাও নিয়ে যাবে, মদটাও নিয়ে যাবে, এরকম এইভাবে আর কি। ছ পেটি আমের মধ্যে তিন পেটি আমের মধ্যে তিন পেটি আমের মধ্যে মদটা পেয়েছি আমরা। বিয়ার আছে, হুইস্কি আছে আর ভোডকা আছে। মার্কেট ভ্যালু মোটামুটি না উনিশ হাজার টাকা মতো পাটনাতে। যার কাছে আমরা আমরা পেয়েছি তার কাছে আমরা কেস করছি, আর ওকে কালকে আমরা সিজেম করে ফরওয়ার্ড করবো।